নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষ ও টোটকা চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম দু হাজার চব্বিশ সালের মাসিক রাশিফল জানুয়ারি কেমন যাবে। এই জানুয়ারি দু হাজার চব্বিশ আপনাদের কাছে অবশ্যই একটি গুরুত্বপূর্ণ মাস এবং দু হাজার চব্বিশ নতুন বছর, অর্থাৎ নতুন বছরের একদম প্রথম মাস জানুয়ারি মাস কেমন যাবে এটা নিয়েই কিন্তু আজকে আমাদের আলোচনার বিষয় থাকছে। তবে জানুয়ারি দু হাজার চব্বিশ আপনাদের জীবনে কেমন যাবে জানতে গেলে আপনাদের অবশ্যই জন্মরাশি নিয়ে জানতে হবে। জন্মরাশি যদি আপনার জানা থেকে থাকে তাহলেই ভিডিওটি আপনি পুরো দেখতে পারবেন, অর্থাৎ আপনি জানতে পারবেন যে আপনার কেমন যেতে পারে মাসটা। তাই জন্মরাশি যদি জানা থেকে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকে আমাদের আলোচনার বিষয় থাকবে মীন রাশি। এই মীন রাশির জাতক বা জাতিকারা যারা রয়েছেন দু হাজার চব্বিশ সালের প্রথম মাস জানুয়ারি মাস কেমন যাবে, আপনাদের কর্মজীবন, অর্থ, স্বাস্থ্য, প্রেম, দাম্পত্য, বৈবাহিক, পারিবারিক প্রত্যেকটা ক্ষেত্র নিয়ে বিস্তারিত আলোচনা হবে। আপনারা অবশ্যই ভিডিওটি পুরো দেখার চেষ্টা করবেন, আর ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তো মীন রাশির যারা জাতক বা জাতিকারা রয়েছেন এই দু হাজার চব্বিশ সালের যে প্রথম মাস জানুয়ারি মাস, আপনাদের ক্ষেত্রে প্রথমেই বলবো আপনাদের জন্য কিছুটা ভালো লাভজনক মাস কিন্তু হচ্ছে। কারণ বৃহস্পতি বৃহস্পতি আপনাদের রাশিরই অধিপতি, আর সেই বৃহস্পতি কিন্তু আপনাদের এই পুরো মাসটা আপনাদের জন্য অনেক ভালো কিছু দিতে চলেছেন, বিশেষ করে অর্থনৈতিক ক্ষেত্রে এবং কর্মজীবনে। রাহু শনিও আপনাদের দেবে, কিন্তু এই পুরো মাসের জন্য মঙ্গল তাদের যে দৃষ্টিভঙ্গি স্বাস্থ্যগত সমস্যা দেবে একটুখানি, আপস আপস অ্যান্ড ডাউনসের মধ্যে কিন্তু আপনাকে পড়তে হবে। আপনার কর্মসংস্থান আপনি ভালো অবশ্যই পাবেন, কিন্তু কিছু চ্যালেঞ্জও তার মধ্যে থাকবে। কিছু কাজ সময়সূচির আগে আপনি সম্পন্ন করবেন, আবার ভাগ্যক্ষেত্রে একটা ভালো চমৎকার জায়গাও আপনি পাবেন। আপনার কর্মজীবনে সাফল্যের জন্য আপনাকে সব সময় শান্ত থাকতে হবে। আপনি বিদেশ ভ্রমণ করলে সফল হবেন। আপনি এই জানুয়ারি মাসে কোনো বাড়ি কিনতে চাইলেও কিনতে পারেন, সেখানেও কিন্তু ভালো জায়গা আপনি পাবেন। তো যদি আপনাকে পুরোটাই জানতে হয় তাহলে বিস্তারিত ভিডিও দেখতে হবে, বিস্তারিত আলোচনা শুনতে হবে। আপনার কর্মজীবন, স্বাস্থ্য, প্রেম, বৈবাহিক জীবন, পারিবারিক জীবন প্রত্যেকটা ক্ষেত্র নিয়ে বিস্তারিত আলোচনা করব। চলে আসবো কর্মজীবনটা কেমন যাবে। মীন রাশির জাতক বা জাতিকারা যারা রয়েছেন দু হাজার চব্বিশ সাল আপনাদের এই জানুয়ারি মাসটা কর্মজীবনের দিক থেকে অনুকূল হচ্ছে। কারণ সারা মাস মঙ্গল মঙ্গল কিন্তু আপনাদের একটা সুন্দর কোনো কাজ বা চাকরি খুঁজে পেতে সাহায্য করবে, সেই শক্তি আপনাকে দেবে।
যারা মীন রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, যারা বেকার ছিলেন, সেই সব মানুষদের বলবো সরকারি যে কোনো পদে আপনি আবেদন করতেই পারেন, কারণ সেখান থেকে কোনো বড় সুযোগ কিন্তু আপনি পেয়ে যেতে পারেন এবং সেটা বড় পদে কিন্তু কাজ করার একটা সুযোগ চলে আসতে পারে। ম্যানেজমেন্ট ছাড়াও কর্মসংস্থানের ক্ষেত্রে অত্যন্ত ভালো ফল আপনি পাচ্ছেন। সরকারি চাকরির চেষ্টা করছিলেন, সেই জায়গাটাও কিন্তু একটা ভালো লাভের সুযোগ দেখাচ্ছে। এছাড়াও রবি রবি কিন্তু আপনাদের অবশ্যই কর্মক্ষেত্রে আপনার প্রভাবকে বাড়িয়ে দেবে, আপনার সিনিয়রদের সাথে আপনাদের সম্পর্ককে উন্নত করবে এবং আপনাকে তাদের ভালো অনুকূলে ধরে রাখতে হবে সব কিছুতে। এবং আপনার জন্য বেশ উপকারী মাস কিন্তু জানুয়ারি। আপনি যে ব্যবসা করছেন, ভাবছেন ব্যবসা ক্ষেত্রে কেমন যাবে, দেখুন ব্যবসা ক্ষেত্রে একটু উত্থান পতন থাকবে, কিছু ভ্রমণ আছে আর সেখান থেকে লাভও দেখাচ্ছে, কিন্তু আপনাকে চোখ কান খোলা রাখতে হবে। যারা মীন রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, কেতু কেতু কিন্তু ব্যবসায় কিছুটা চাপ সৃষ্টি করবে আর আপনার ব্যবসায়িক অংশীদারের সাথে আপনাদের সম্পর্কের একটু অবনতি দেখাচ্ছে। কাজ করার সময় এগুলো একটু মাথায় রাখবেন। চলে আসবো অর্থ। এই মীন রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে এই জানুয়ারি মাসটা অর্থ উপার্জনের দিকে গভীর মনোযোগ দিতে হবে, কারণ শনি যিনি কিন্তু আপনাদের উপর একটু চাপ সৃষ্টি করবে পুরো মাস জুড়ে, যেখানে ব্যয়টাকে স্থির করে রাখবে। আপনার আয় যাই হোক না কেন ব্যয়ের বোঝা কিন্তু দূর হবে না। তাই আপনাকে বলবো অবশ্যই আপনার অর্থ পরিচালনার দিকে মনোযোগ দিন। পাশাপাশি বিভিন্ন যে ক্ষুদ্র সঞ্চয় প্রকল্প রয়েছে সেখান থেকে কিছু অর্থ আপনি ব্যয় করুন। যাই হোক, আপনার পরিকল্পনা মানসিক অবস্থার পরিপ্রেক্ষিতে বলবো আপনি এই মাসটায় আপনার ব্যাংকের পরিমাণটা অবশ্যই একটু যোগ করুন, বাড়িয়ে ফেলতে পারবেন, প্রচুর উপকৃত হতে পারেন সেখান থেকে। মাসের দ্বিতীয়ার্ধটা অনুকূল, সরকারি খাতে লাভবান হওয়ার সুযোগ থাকছে, আপনার আকাঙ্ক্ষাগুলো উপলব্ধি করা যাবে, আপনাকে সন্তুষ্ট আনন্দিত রাখবে। আপনাকেও সেদিকটা সেই পথটা বেছে নিতে হবে। চলে আসবো স্বাস্থ্য। আপনাদের রাহু রাহু আর শনির যে উপস্থিতি থাকছে, এই রাহু আর শনির উপস্থিতির কারণে বলবো এই জানুয়ারি মাসটায় মীন রাশির জাতক বা জাতিকাদের স্বাস্থ্য সমস্যার সম্ভাবনা প্রবল হয়ে উঠবে। আপনাদের কেতু কিন্তু স্বাস্থ্যকে দুর্বল করে দেওয়ার চেষ্টা প্রচুর পরিমাণে করবে, তাই আপনাকে আপনার স্বাস্থ্যের প্রতি গভীর মনোযোগ দিতে হবে। বৃহস্পতি কিন্তু তাদের দৃষ্টিভঙ্গি এবং শনির যে দৃষ্টিভঙ্গি সেটা কিন্তু এটাই ইঙ্গিত দিচ্ছে যে কোনো নতুন স্বাস্থ্য অনুশীলন শুরু করার সময় এটা, তবে আপনার রুটিন পরিবর্তন করুন, আপনার খাদ্যাভ্যাসের পরিবর্তন করুন, আপনি নির্দিষ্ট জীবনধারা পরিবর্তন করে আপনার স্বাস্থ্যের উন্নতি চাইলে করতে পারেন এই সময়টা। চলে আসবো প্রেম বিবাহ। প্রেম বিবাহের ক্ষেত্রে দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাস মীন রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে রোমান্টিক সম্পর্কের মধ্যে একটু দ্বন্দ্ব অনুভব আপনি করবেন। সারা মাস জুড়ে দেখবেন আপনাদের ক্ষেত্রে মঙ্গলের যে অবস্থান, যে দৃষ্টি, তাতে অপ্রয়োজনীয় ঝগড়া হবে, যেটার প্রয়োজন ছিল না, সেক্ষেত্রেও কিন্তু ঝগড়াঝাটির জায়গা থাকছে। আপনাকে বলবো আপনার জিহ্বাকে একটু নিয়ন্ত্রণ করুন, কারণ আপনাকে আপনার মাথাকে শান্ত রাখতে হবে যাতে সমস্যাগুলো কমে যায়, সমস্যাগুলো যেন না বাড়ে, সেদিকটা একটু লক্ষ্য রাখবেন। পারলে প্রিয়জনের সাথে যোগাযোগটা রাখবেন। যাই হোক, আপনি মাসের দ্বিতীয়ার্ধে একটা সুন্দর ভ্রমণ একসাথে করতে চাইলে করতে পারেন, এমন সংযোগ কিন্তু থাকছে। কেতুর যে উপস্থিতি আপনাদের দাম্পত্য কলহ সেটা কিন্তু থাকবে, সেটা কিন্তু করার চেষ্টা করবে। এছাড়াও বলবো যে চিন্তা আপনাদের থাকবে, চিন্তা তো অবশ্যই আপনাদের মনের মধ্যে ঘুরপাক খাবে কোনো না কোনোভাবে। সম্পর্কের জন্য এটা অত্যন্ত খারাপ। আর যতটা পারবেন চিন্তার জায়গা থেকে একটু দূরে থাকতে পারলে ভালো হয়। আর সন্দেহজনক জায়গা থেকে, সঙ্গীত থেকে অবশ্যই দূরে থাকবেন। আপনি আপনাদের বৈবাহিক জীবনকে আনন্দদায়ক করতে কঠোর পরিশ্রম করুন, জীবন সঙ্গীর সাথে দীর্ঘ যাত্রায় যান, সেক্ষেত্রে জায়গাটা ভালো আছে। চলে আসবো পারিবারিক সম্পর্ক। এই পারিবারিক জীবনের দিক থেকে দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসটা মীন রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে উত্থান পতন দুটোই দেখবেন। কারণ বৃহস্পতি কিন্তু আপনাদের পরিবারের সদস্যদের যেটা বলবেন, অর্থাৎ আপনাদের সেই জায়গাটা রাখার চেষ্টাও করবেন। একটা বৈধ পয়েন্ট, একটা বৈধ যোগাযোগ, বৈধ সম্পর্ক, আপনি ভালো কথা দিয়ে আপনার লোকদের মন জয় করবেন, এরকম জায়গা কিন্তু দেখাচ্ছে। তবে আপনার রাশিতে রাহুর উপস্থিতি আপনাকে অল্প কথার অল্প কথার মানুষ করে তুলবে, অর্থাৎ আপনি যা বলবেন সেটা পূরণ করার চেষ্টা করুন, অন্যথায় আপনার ভাঙার কারণে আপনার পরিবার অসুখী হবে। তো এইরকম জায়গা কিন্তু নির্দেশ করবে। তাই যে কথা দেবেন সেই কথাটা রাখার চেষ্টা করবেন এবং কথাবার্তা একটু অল্প করে বলার চেষ্টা করবেন, সেটাই কিন্তু আপনাদের এই সময়টা যথেষ্ট ভালো প্রভাব দেবে। এছাড়াও রবি মঙ্গলের যে প্রভাব থাকছে, মায়ের স্বাস্থ্যের জায়গাটা একটু খারাপ হতে পারে, কারণ বাবার স্বাস্থ্যের উন্নতি যেমন হওয়ার সম্ভাবনা রয়েছে, তেমন কিন্তু আপনাদের মায়ের স্বাস্থ্য একটু অবনতি থাকছে। ভাই বোনদেরও বলবো একটু সাহায্য আপনি পাবেন, তাদেরও পরামর্শ নেবেন, তাহলে আপনার কাজটাও সুসম্পন্ন সুন্দরভাবে করতে পারবেন। প্রতিকার কি করবেন? প্রতিকার স্বরূপ দেখুন, আপনি বৃহস্পতিবারের দিনটা কলা গাছ এবং পিপল গাছকে স্পর্শ না করে জল একটু অর্পণ করুন। আর আপনাদের বলবো শনিবারের দিনটা শনিবারের দিনটা আপনারা অবশ্যই একটু নিরামিষ আহার গ্রহণ করার চেষ্টা করবেন। বুধবারের সন্ধ্যায় পারলে যে কোনো একটা মন্দিরে কালো তিল দান করতে পারেন। আপনার মনস্কামনা অবশ্যই জানাবেন, তাহলে কিছু তো ভালো ফল আপনি অবশ্যই লাভ করতে পারবেন। যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।